পটিয়া কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার সেলিম চৌধুরীর প্রতিবেদনে। চট্টগ্রামের পটিয়ায় বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ ঐক্য পরিষদ পটিয়া উপজেলার সভাপতি ও লিটল জুয়েলস চাইল্ড কেয়ারের পরিচালক মোহাম্মদ সেলিমের ব্যবস্থাপনায় এই প্রথম কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। শুক্রবার 20 ডিসেম্বর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত প্রায় 2000 শিক্ষার্থীর উপস্থিতিতে তিনটি স্কুলে এই মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়। পরীক্ষা চলাকালীন সময়ে হল পরিদর্শনে আসেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ বোর্ড মেম্বার হাজী নজরুল ইসলাম, হুলাইন ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, প্রভাষক গাজী আল মামুন, পটিয়া আদর্শ স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমির হোসেন, পটিয়া শশাঙ্কমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা রোকেয়া। সহযোগিতায় ছিলেন লিটল জুয়েল চাইল্ড কেয়ার স্কুলের সহকারী অধ্যক্ষ কানিজ, সিনিয়র শিক্ষিকা শামীমা আক্তার উর্মি প্রমুখ। Desk news, HT Bangla.